আজকে যে ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা আমরা ডিসকাস করবো, আমি বলেছি যে গ্র্যান্ড 8টা লেকচার, তার 4 নম্বর লেকচার আজকে। তো আজকের যে ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা পরীক্ষায় 100% আসতে চলেছে, সে কোশ্চেনটা হচ্ছে কি না জুলের সূত্র। জুলের সূত্র, তাপ গতিবিদ্যার জুলের সূত্র। তো জুলের সূত্র আমরা দেখেছি কি জুলের কটা সূত্র হয়ে থাকে, তিনটা সূত্র হয়ে থাকে। তো প্রথম সূত্রকে আমরা কি বলে থাকি? প্রথম সূত্র তাকে আমরা বলে থাকি, এর অল্টারনেটিভ নাম হচ্ছে প্রবাহ মাত্রার সূত্র, প্রবাহ মাত্রার সূত্র। সেকেন্ড সূত্রটাকে আমরা কি বলে থাকি? দ্বিতীয় সূত্রটাকে আমরা বলে থাকি দ্বিতীয় সূত্র, বা এর অল্টারনেটিভ নাম হচ্ছে রোধের সূত্র, রোধের সূত্র। তৃতীয় সূত্রটাকে কি বলা হয়? তৃতীয় সূত্র, তার অল্টারনেটিভ নাম হচ্ছে সময়ের সূত্র, সময়ের সূত্র। আচ্ছা, এই জুলের সূত্র পড়তে গেলে কিছু কিছু মানে টার্মগুলো তোমাকে ভালোভাবে জানা উচিত, যে কি টার্ম, যে এখানে কিছু কিছু আলফাবেটিক যে আমরা ইউজ করব, লেটারগুলো ইউজ করব, সেগুলো কি বোঝায়। উৎপন্ন তাপ, আই কি? আই হচ্ছে প্রবাহ মাত্রা বা তড়িৎ প্রবাহ মাত্রা। আর কি না আর হচ্ছে রোধ। টি কি না টি হচ্ছে সময়। এই কটা টার্ম একটু মনে রাখলেই ব্যাস শেষ। তো প্রথম সূত্র কি বলছে না, প্রথম সূত্র বলছে যে উৎপন্ন তাপ প্রবাহ মাত্রার বর্গের সমানুপাতিক, H proportional to I square. তো যখন আর ও টি এরা হচ্ছে কি স্থির, তাহলে এইটুকু টার্ম যদি আমার জানা থাকে, শুধুমাত্র এইটুকু টার্ম যদি আমার জানা থাকে, তো জুলের সূত্র আমি একা একা লিখতে পারবো। কি লিখতে পারবো দেখো, যে পরিবাহীর রোধ ও সময় অপরিবর্তিত থাকলে, অপরিবর্তিত কথার অর্থ কি না স্থির থাকা, অপরিবর্তিত থাকলে উৎপন্ন তাপ প্রবাহ মাত্রার বর্গের সমানুপাতিক, সমানুপাতিক। আচ্ছা, তো নেক্সট দ্বিতীয় সূত্র লক্ষ্য করো। তো দ্বিতীয় সূত্রতে কি মনে রাখতে হবে, যেহেতু রোধের সূত্র, তাহলে H proportional to R। ব্যাস, যখন আমরা কি বলবো I O T এ দুটো কি থাকবে না স্থির থাকবে, এই দুটো কি থাকবে স্থির থাকবে। ক্লিয়ার? তো এই টার্মটা থেকে যে এইটুকু মাত্র লেখা থেকে আমরা লিখতে পারছি, দেখো যে পরিবাহীর প্রবাহ মাত্রা ও সময় স্থির থাকলে, এই সূত্র কি দেখছিলাম না পরিবাহীর প্রবাহ মাত্রা ও সময় অপরিবর্তিত থাকলে, অপরিবর্তিত থাকলে পরিবাহিতে উৎপন্ন তাপ রোধের সমানুপাতিক। তাহলে রোধ আমরা যত বাড়াবো উৎপন্ন তাপ তত বাড়তে থাকবে। তৃতীয় সূত্র কি বলছে দেখো না, তৃতীয় সূত্র বলছে যে উৎপন্ন তাপ সময়ের সাথে সমানুপাতিক যখন প্রবাহ মাত্রা ও রোধ কি থাকবে, স্থির থাকবে। সিম্পল জিনিস, যত বেশি সময় ধরে আমি তড়িৎ প্রবাহ চালাবো একটা পরিবাহের মধ্য দিক দিয়ে তত বেশি বেশি তাপ আমরা পাবো। যেমন করে আমরা ইলেকট্রিক হিটারের ক্ষেত্রে লক্ষ্য করতে পারি, বা ইস্ত্রির ক্ষেত্রে লক্ষ্য করতে পারি, বৈদ্যুতিক বাল্বের ক্ষেত্রে লক্ষ্য করতে পারি। যে তৃতীয় সূত্র কি বলছে না, পরিবাহীর প্রবাহ মাত্রা ও রোধ অপরিবর্তিত বা স্থির রাখলে, অপরিবর্তিত থাকলে পরিবাহিতে উৎপন্ন তাপ সময়ের সহিত সমানুপাতিক, ব্যাস সমানুপাতিক। তো এই তিনটে যে সূত্র, এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন। তাহলে এই তিনটে সূত্রকে যৌগিক ভেদের নিয়ম অনুসারে আমরা কি লিখতে পারি? দেখো এই তিনটে সূত্র, দেখো যৌগিক ভেদের নিয়ম অনুসারে আমরা এটি লিখতে পারি H proportional to I square R T. তো প্রপোর্শনাল সাইন যদি আমাকে ওঠাতে হয় তাহলে একটা ধ্রুবক পদ লাগাতে হয় যে H equals to 1 by J। এখানে ধ্রুবক পদটা হচ্ছে কি, একটু সাইড পাশে করে লিখি যে H equals to 1 by J into লবে আবার রয়েছে কি না I square R T. তাহলে 1 by J I square R T। তাহলে একে আমরা সিম্পলি আমরা কি লিখবো, I square R T by J। তাহলে এটাই হচ্ছে আমাদের উৎপন্ন তাপের জুলের সূত্রের মোদ্দা সমীকরণ। তো সিজিএস আর এসআই পদ্ধতিতে কনফিউজ হয়ে যায় অনেক স্টুডেন্ট, তো আমি সেটাকে ডাউটটাকে ক্লিয়ার করে দিই। তো এইখানটা একটু রাফ করে দিই, এইখানটা রাফ করে দিই, দিয়ে এই জিনিসটাকে একটু লিখে দিই যে কি বলতে চাইছে যে H equals to I square R T by J। তো আমরা জানি কি জে হচ্ছে কি তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক। তো যখন আমরা এসআই পদ্ধতিতে আমরা নেব যে উৎপন্ন তাপ যখন এসআই পদ্ধতিতে বার করতে বলবে অঙ্কের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা কি বসাবো যে I square R T by J equals to কত বসাবো 1। তার মানে H equals to I square R T, simple, clear. আচ্ছা, যখন সিজিএস পদ্ধতিতে বার করতে বলবে যে উৎপন্ন তাপ সিজিএস পদ্ধতিতে, তখন আমরা জে এর ভ্যালুটা আমরা কত বসাবো যে I square আর টি তো লিখলাম, জে এর ভ্যালুটা আমরা কত বসাবো? 4.2। যে I square আর টি এর একক কি আসবে? যে এসআই পদ্ধতিতে তাপের একক কি হয় না জুল, সিজিএস পদ্ধতিতে তাপের একক কি হয়? ক্যালোরি। লিখে দেবো ক্যালোরি। আচ্ছা, কেন এই জিনিসটা হয়ে থাকে? যেহেতু 1 ক্যালোরি সমান 4.2 জুল, তো এসআই পদ্ধতিতে তাপের যান্ত্রিক তুল্যাঙ্কের, এসআই পদ্ধতিতে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক জের মান কত? 1। আর সিজিএস পদ্ধতিতে জুলের মানকে যদি আমি ক্যালোরিতে কনভার্ট করি তাহলে 1 জুল সমান 1/4.2, তো 1/4.2 চলে আসে। তাহলে সিজিএস পদ্ধতিতে আর এটা হচ্ছে এসআই পদ্ধতিতে। ক্লিয়ার হলো? তো এটা হচ্ছে একটা মধ্যে একটা সেট কোশ্চেন, তো তোমরা অবশ্যই এটাকে কমপ্লিট করে যাবে। তো নেক্সট আমরা যে 5 নম্বর লেকচার নিয়ে আসবো, যেখানে 100% কোশ্চেন আসতে চলেছে, সেই কোশ্চেনটার দিকে একটু নজর দাও। তো আজকের মতো এতটুকুই থাকলো। বেস্ট অফ লাক, মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও।